আমরা প্রথমে আলোচনা করব যে ওয়ানের ইন্টিগ্রেশন নির্ণয় করতে যে আমাদের কি বিষয়টি খেয়াল করতে হবে বা কি বিষয়ের উপর গুরুত্বটা দিতে হবে। আচ্ছা, ওয়ানের ইন্টিগ্রেশন অর্থাৎ এখানে আমাদের থাকলো হলো ডিএক্স, এটা হচ্ছে ওয়ানের ইন্টিগ্রেশন আমরা এভাবে লিখে থাকি। আচ্ছা, আরেকটু আমরা দেখে নিচ্ছি যে ওয়ান ডিএক্স ইন্টিগ্রেশনের সাইন ইকুয়াল আমরা চাইলে কিন্তু এভাবে লিখতেই পারি। আচ্ছা, ওয়ান ডিএক্স দ্বারা যা বোঝায় এই ডিএক্স দ্বারা কিন্তু ঠিক তাই বোঝানো হচ্ছে, অর্থাৎ ওয়ানের ইন্টিগ্রেশন। এখন কথা হচ্ছে এই যে ওয়ানের ইন্টিগ্রেশনটা আমরা করব বা এখানে আমরা কি বিষয়টা খেয়াল করব, এখানে আমরা যে বিষয়টা আমাদের খেয়াল করতে হয় সেটা হচ্ছে এখানে চলক হিসেবে কি আছে। এখানে যেহেতু ডিএক্স তাহলে আমরা চলক ধরে নিচ্ছি হলো এক্স, এখানে ডিএক্স আছে তাহলে আমরা কি ধরে নিব, চলক হচ্ছে এক্স। সুতরাং ওয়ান ইন্টিগ্রেশন হচ্ছে এক্স প্লাস সি, চলক এক্স এই জন্য হচ্ছে এক্স প্লাস সি। যদি এমন হতো এটা হচ্ছে ডিজেড, সেক্ষেত্রে আমরা চলক কি ধরে নিব, চলক ধরে নিব হচ্ছে জেড, সুতরাং এখানে আমরা পাবো জেড প্লাস সি। যদি হতো ডি থিটা, ডি থিটা, সেক্ষেত্রে হবে থিটা প্লাস সি। তাহলে কিন্তু আমরা একটা ধারণা পেলাম যে ওয়ানে ইন্টিগ্রেশন নির্ণয় করতে গেলে খেয়াল করতে হবে চলকটা কি আছে, চলকটা খেয়াল করে আমরা ওয়ান ইন্টিগ্রেশনটা নির্ণয় করব। অর্থাৎ ডিএক্স তাহলে x plus c, dz z plus c, d theta theta plus c, এমনিভাবে যে চলকটা থাকবে সেটা দিয়ে আমরা ওয়ান ইন্টিগ্রেশনটা নির্ণয় করবো, ওয়ানের যোগজ নির্ণয় করব। আচ্ছা, তাহলে এটা আমরা এখানে উল্লেখ করে রাখতে পারি পরবর্তীতে ব্যবহার করার সুবিধার্থে, সমান সমান হচ্ছে এক্স প্লাস সি। এরপর আমরা একটি বিশেষ ধরনের ফাংশনের ইন্টিগ্রেশনের ধারণা নিব। এখন ফাংশনটির কথা হচ্ছে যে বিশেষ ধরন বলা হলো, অর্থাৎ তার এখানে বিশেষ বৈশিষ্ট্যটা কি? বিশেষ বৈশিষ্ট্য হলো এমন, ফাংশনটি হবে হচ্ছে ভগ্নাংশ আকারের, ফাংশনটি হবে কি ভগ্নাংশ আকারে এবং হরকে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যাবে লব। আমরা এই প্রাইম চিহ্ন দিয়ে বোঝাচ্ছি কি ডিফারেন্সিয়েশন, অর্থাৎ হর ফাংশন অফ এক্স এটাকে ডিফারেন্সিয়েশন করলে এই যে লব পেলাম। সেক্ষেত্রে এই ফরম্যাট বা এই বৈশিষ্ট্য সম্পন্ন ফাংশনটির ইন্টিগ্রেশন হবে লন হর প্লাস সি। তাহলে বিশেষত্বটা কি বা বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হচ্ছে দুইটি। প্রথমত ফাংশনটি হচ্ছে ভগ্নাংশ আকারে, আর দ্বিতীয়ত হচ্ছে হরকে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যাচ্ছে লব। সেক্ষেত্রে ওই ফাংশনটির ইন্টিগ্রেশন হয় লন হর প্লাস সি। আচ্ছা, এটাও আমরা এখানে লিখে রাখি পরবর্তীতে ব্যবহার করার সুবিধার্থে, সমান সমান হচ্ছে লন হর প্লাস সি।
এরপর যে ধারণাটা আমরা দেখব সেটা হচ্ছে যদি এমন হয় যে 1 divided x plus b whole square plus a square dx, এই ধরনের একটা ফরম্যাট আমরা পেলাম, মানে কোনো একটা ফাংশন আমাদের ইন্টিগ্রেশন করতে দেওয়া হলো, ফরম্যাটটা হচ্ছে এমন, সেক্ষেত্রে এই ফাংশনটির ইন্টিগ্রেশন কি হবে? আর এখানে অবশ্যই এটা আমাদের আমরা এটা জানি অবশ্যই যে এ আর বি দ্বারা এখানে কিন্তু বোঝানো হচ্ছে ধ্রুবক বা ধ্রুবপদ বা চলক বর্জিত পদ। এখানে বি এবং এ, এটা দ্বারা আমরা কি বোঝাই? ধ্রুবক বোঝাই। বি এবং এ যেখানে হচ্ছে ধ্রুবক। এখন এই বৈশিষ্ট্য সম্পন্ন ফাংশনটির ইন্টিগ্রেশন হবে 1 by a tan inverse x plus b divided by a plus c। অর্থাৎ এই বৈশিষ্ট্য বা এই ধরনের বিশেষত্ব সম্পন্ন কোনো আমরা ফাংশন বা এই ফরম্যাট বিশিষ্ট কোনো ফাংশন যদি আমরা পাই ইন্টিগ্রেশন, সেক্ষেত্রে আমরা এই ধারণাটা এখানে ব্যবহার করতে পারি। কোন সে ধারণা? ধারণা হচ্ছে এমন 1 by a tan inverse x plus b divided by a plus c। আচ্ছা, এটা আমরা এখানে লিখে রাখি, পরবর্তীতে আমরা যাতে সহজে এটা ব্যবহার করতে পারি। তাহলে এখানে ওয়ানের যে ওয়ান ডিএক্স, তাহলে এখানে ডিএক্স লিখতে পারি divided by x plus b whole square plus a square, এটার ইন্টিগ্রেশন হচ্ছে ট্যান, সরি এখানে 1 by a tan inverse x plus b divided by a plus c। এই হচ্ছে আজকে আমাদের ধারণা, যে ধারণাগুলো আমরা ব্যবহার করব। ধারণা, এটা হচ্ছে প্রথম ধারণা বা প্রথম ফরম্যাট, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়, আর এটা হচ্ছে আমাদের তৃতীয়। এই তিনটি ফরম্যাট আজকে আমরা ব্যবহার করব এবং ব্যবহার করার মাধ্যমে যে আজকে ফাংশনটি আমাদের যোগজ নির্ণয় করতে বলা হয়েছে সেই ফাংশনটি আমরা যোগজ নির্ণয় করব। আর ব্যবহার করব হচ্ছে এই তিনটি ধারণা বা তিনটি ফরম্যাট। আচ্ছা, এখন আমরা আমাদের সমাধানে চলে আসতে পারি বা সমাধানটা আমরা শুরু করতে পারি। আজকের ফাংশনটি আমরা দেখে নিচ্ছি। আজকের ফাংশনটি হলো এমন, এখানে দেওয়া আছে কি x square minus x plus 1 divided by x square plus x plus 1। আমাদের ফাংশনটি হচ্ছে ফরম্যাট হচ্ছে এমন। আর এখানে আমরা ব্যবহার করব যে তিনটি ধারণা আমরা কিছুক্ষণ আগে আলোচনা করলাম সে তিনটি ধারণা। এখন তাহলে আমরা সমাধানটা শুরু করতে পারি। তাহলে হচ্ছে সমাধান, প্রথমে আমরা ফাংশনটা লিখে নিচ্ছি, ইন্টিগ্রেশনের সাইন দিলাম, আর এখানে কি আছে x square minus x plus 1 divided by x square plus x plus 1, আর এখানে হচ্ছে ডিএক্স। এখন কথা হচ্ছে যে এই যে তিনটি ধারণা আমরা আলোচনা করলাম, এই তিনটি ধারণার কোন ধারণাটি এখানে আমরা ব্যবহার করতে পারবো, মানে এই মুহূর্তে আর কি শুরুতেই।
এখন যদি আমরা ভালো মতো খেয়াল করি তাহলে এই তিনটি ফরম্যাটের কোনো ফরম্যাটের সাথেই কিন্তু আমাদের ফাংশনটির ফরম্যাটটা মিলতেছে না। যেহেতু মিলতেছে না, তাহলে আমরা এমন একটা ফরম্যাটে নিয়ে যাওয়ার চেষ্টা করি যাতে এই তিনটি যে ফরম্যাট আমরা শিখলাম বা জানলাম এই ফরম্যাটের মতো আমাদের এই ফাংশনটির ফরম্যাটটা চলে আসে। আর তাহলে আমরা কি করব? আচ্ছা, প্রথমে যে কাজটি করব, এই যে হর, হর কি আছে x square plus x plus one, এই হরটার মতো করে লবটা দাঁড় করানোর চেষ্টা করব। আর আমরা জানি লব আর হর যদি সমান হয় সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে অবশ্যই ভাগ করলে হবে ওয়ান। সেক্ষেত্রে আমাদের প্রথম ফরম্যাটের সাথে কিন্তু মিলে যায়, প্রথম ফরম্যাটের সাথে মিলে যায়। অর্থাৎ আমরা কি করব, আমরা যে কাজটি করার চেষ্টা করতেছি যে এই ফরম্যাটগুলো এখানে যাতে আসে সেই কাজটি কিন্তু এখানে আমরা পর্যায়ক্রমিকভাবে করার চেষ্টা করব, যাতে আমরা ওই ফরম্যাটের সাথে যদি মিল আনতে পারি সেক্ষেত্রে আমরা এই ফরম্যাটগুলি ব্যবহার করতে পারবো। আচ্ছা, তাহলে এখানে আমরা কি করব, x square plus x plus one divided by x square plus x plus one, কিন্তু এখানে একটা কিন্তু চলে আসলো, কি কিন্তু, এখানে আছে মাইনাস এক্স আর এখানে আসলো প্লাস এক্স, অর্থাৎ মানের পরিবর্তন হয়ে গেল। মান ঠিক করার জন্য এখানে একটা মাইনাস টু এক্স দিতে হলো, মাইনাস টু এক্স। এখন আমরা খেয়াল করি এক্স থেকে মাইনাস টু এক্স, তাহলে মাইনাস এক্স, অর্থাৎ আমরা ফরম্যাটটাও নিয়ে আনলাম আর মানেরও পরিবর্তন হলো না বা হতে দেওয়া হলো না। যদি মানের পরিবর্তন হতো সেক্ষেত্রে কিন্তু আমাদের সমাধানটা ভুল হবে, কারণ আমরা চাইলাম আর মানের পরিবর্তন করে ফেললাম, বিষয়টা কিন্তু এমন নয়। আমাদের অবশ্যই বিষয়টা খেয়াল করতে হবে যে আমরা ফরম্যাটটা বা নিয়ে আসতে পারি, আমাদের কাঙ্ক্ষিত ফরম্যাটের দিকে নিয়ে যেতে পারি, কিন্তু এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে মানের পরিবর্তন না হয়। আচ্ছা, এখন আমরা কি করবো, এই দুটি অংশকে আলাদা করে নিব। কোন সেই দুটি অংশ খেয়াল করি, লব x square plus x plus one, লবের এই অংশটি আর হর তো ঠিক থাকবে, এটাকে আলাদা, আর মাইনাস টু এক্স এই অংশটু সাথে এই হর, অর্থাৎ হরটাকে আমরা চেঞ্জ করব না, কিন্তু লবকে আমরা দুটি অংশে বিভক্ত করব বা আলাদা করব। তাহলে এটা আমরা করে দেই, ইন্টিগ্রেশনের সাইন দিলাম, এখানে কি হলো x square plus x plus one divided by x square plus x plus one, এখানে হচ্ছে ডিএক্স মাইনাস ইন্টিগ্রেশনের সাইন টু এক্স ডিভাইডেড by হলো x square plus x plus one, এটা হচ্ছে ডিএক্স। আমরা আলাদা করে ফেললাম। সুবিধা কি? সুবিধা তো অবশ্যই আছে, এই যে x square plus x plus one divided by x square plus x plus one, এটা ভাগ করলে হচ্ছে ওয়ান, অর্থাৎ এখানে আমরা পেলাম কি ডিএক্স।
আর মাইনাস আর এই অংশটুকু। এখন আমরা দ্বিতীয় ফরম্যাটটি দেখি। দ্বিতীয় ফরম্যাটটার মতো করে আমরা এই দ্বিতীয় অংশটিকে দাঁড় করানোর চেষ্টা করি বা এই দ্বিতীয় ফরম্যাটটি এখানে ব্যবহার করা যায় কিনা সেই বিষয়টা একবার খেয়াল করি। এখন আমরা দেখি দ্বিতীয় ফরম্যাটে আসলে কি বিশেষত্বটা আছে। আছে হচ্ছে এটা একটা ভগ্নাংশ আকারের ফাংশন ফরম্যাটটি বা ফাংশন বা ফরম্যাটটি। এখানে দেখি হ্যাঁ, দ্বিতীয় অংশটা কিন্তু একটা ভগ্নাংশ আকারেরই। আর দ্বিতীয় যে শর্তটি সেটা হচ্ছে হরকে ডিফারেন্সিয়েশন করে লব পাওয়া যায়। এখন এখানে আমরা খেয়াল করে দেখি এই হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যায় কি না। আচ্ছা, এখন হরকে আমরা ডিফারেন্সিয়েশন করব। এটা কি আছে? X square plus x plus one। X স্কোয়ারের ডিফারেন্সিয়েশন কি হয়? 2x হয়, আর এক্স এর হয় 1, আর 1 এর তো হয় 0, কেন 1 হলো ধ্রুবক, তাহলে শূন্য হয়ে যায়। অর্থাৎ এখানে আসলে 2x plus 1। হ্যাঁ, খেয়াল করি এখানে 2x আছে লবে, কিন্তু প্লাস 1 অনুপস্থিত। অর্থাৎ আমাদের এখানে একটা ফরম্যাট আনতে হবে। কোন ফরম্যাট? যেন লবে 2x plus 1 থাকে। কিন্তু চাইলে কি আমরা 2x plus 1 লিখতে পারবো? না, চাইলে আমরা 2x plus 1 লিখতে পারবো না। কি করতে পারবো খেয়াল করি, 2x সমান কি এটা লেখা যাবে? 2x plus 1 minus 1 অবশ্যই লেখা যায়, কেন 1 থেকে 1 বিয়োগ করে 0 হয়, তাহলে 1 থেকে 1 বিয়োগ করলে 0 মানে কি 2xই থাকলো। অর্থাৎ ফরম্যাটটিও আসলো, মানেরও কোনো পরিবর্তন হলো না। তাহলে আমরা এখন দ্বিতীয় অংশে ঠিক এই কাজটি করব। তাহলে এখানে আমরা ইন্টিগ্রেশন সাইন দিলাম, 2x plus 1 minus 1 divided by x square plus x plus 1 dx। আমরা মোটামুটি একটা ফরম্যাট এখানে নিয়ে আসার চেষ্টা করলাম বা নিয়ে আসতে পারলাম। এখন যে কাজটি করব, এই যে দ্বিতীয় অংশটি, প্রথম অংশটি তো যা আছে তাই, কেন প্রথম অংশটির সাথে আমাদের এই প্রথম যে ফরম্যাটটি এটা কিন্তু হুবহু মিলে গেছে, অতএব এই প্রথম অংশ নিয়ে আমাদের চিন্তা না করলেও চলবে। কিন্তু দ্বিতীয় অংশটিতে কি করব, এটাকে আবার দুটা আলাদা অংশে বিভক্ত করব। কেন করব? এই জন্য করব যে x square plus x plus 1 এটাকে ডিফারেন্সিয়েশন করলে আমরা পাচ্ছি 2x plus 1। তাহলে এই ফরম্যাটটি আসতেছে দ্বিতীয় ফরম্যাটের সাথে মিল, কিন্তু -1 এটা অতিরিক্ত। এটা আমরা ফরম্যাটিক করার জন্য কিন্তু -1 দিছি যাতে মানে পরিবর্তন না হয়। এই জন্য আমরা কি করবো, এই দ্বিতীয় অংশটিকেও আবার দুইটি অংশে বিভক্ত করব। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে এমন ইকুয়াল ইন্টিগ্রেশনের সাইন দিলাম dx minus এই যে ইন্টিগ্রেশনের sign 2x plus 1 divided by x square plus x plus 1 এখানে dx, আর এখানে কি আছে -1 আছে, আর এই যে এখানে মাইনাস আছে, তাহলে এই মাইনাস এই মাইনাস মিলে প্লাস হচ্ছে, তাহলে এখানে একটা প্লাস চিহ্ন দিলাম, আর এখানে হলো 1 মানে dx লেখা যাবে divided by x square plus x plus 1।
অর্থাৎ প্রথম আমরা কি করলাম, প্রথমে এই ফাংশনটি থেকে পেলাম আমরা দুইটি অংশ, তারপর প্রথম অংশটি ঠিক থাকলো আর দ্বিতীয় অংশটি থেকে আবার পেলাম দুইটি অংশ। অর্থাৎ আমাদের যে ফাংশনটি আজকে যোগজ নির্ণয় করার জন্য দেওয়া হয়েছে সেখান থেকে আমরা সেই ফাংশনটিকে আমরা তিনটি অংশে আলাদা করে ফেললাম। এই জন্য ফেললাম যে আমাদের ফরম্যাটগুলোর সাথে যাতে মিল আসে। এখন আমরা খেয়াল করি এই যে প্রথম অংশটি, প্রথম অংশের সাথে আমাদের প্রথম ফরম্যাটটির কিন্তু মিল আছে। তারপর এখানকার দ্বিতীয় অংশটি, দ্বিতীয় অংশের সাথে আমাদের দ্বিতীয় ফরম্যাটটির মিল আছে। আর এই যে তৃতীয়টির সাথে আমরা চেষ্টা করব তৃতীয় ফরম্যাটের মিল আছে কিনা, এটা আমরা এখন একটু যাচাই করে দেখব। খেয়াল করি এখানে কি আছে, dx divided by x plus b whole square plus a square। হ্যাঁ, আমরা এখন চেষ্টা করব যে এই যে তৃতীয় এই ফরম্যাটটি এখানে আনা যায় কি না, মানে হরে যে ফরম্যাটটি আছে, লবে তো dx, এখানে dx আছে, এটা কোনো সমস্যা নেই, কিন্তু হরে এই যে x plus b whole square plus a square এই ফরম্যাটটি আমরা এখানে আনতে পারি কিনা, এখন আমরা মানে ক্যালকুলেশনটা করে দেখি এই ফরম্যাটটা আমরা আনতে পারি কি না। এখন দেখি হর কি আছে, x square plus x plus 1 equal, এখন আমরা কি করব, a plus b whole square এই বর্গ যে নির্ণয় সূত্রটা আছে এখানে এই ফরম্যাটটা এখানে নিয়ে আসার চেষ্টা করব। A plus b whole square অর্থাৎ a square plus 2ab plus b square। এখন আমরা খেয়াল করি এক্স স্কোয়ার অর্থাৎ a square plus 2ab plus b square, এই ফরম্যাটটি নিয়ে আসলে আমরা কিন্তু পেয়ে যাবো a plus b whole square, যেটা কিনা এই অংশটুকুর সাথে মিলে যাবে। এখন এটা আমরা এ স্কোয়ার নিলাম প্লাস 2 এ মানে এক্স। এখন কথা হচ্ছে এখানে বি হিসেবে আমরা এমন একটা সংখ্যা নিয়ে আসার চেষ্টা করব যাতে এই যে এখানে এক্স আছে এটার কোনো পরিবর্তন না হয়, অর্থাৎ মানের পরিবর্তন না হয়। এখানে যদি আমরা এখন 1/2 নেই, 1/2, তা 2 ইন্টু 1/2 কি হয়, 1 হয়, অর্থাৎ এক্স থাকলো, মানের পরিবর্তন হলো না। আবার এই যে 2ab এই ফরম্যাটটিও চলে আসতেছে। তারপরে কি বি স্কোয়ার দিলাম, বি স্কোয়ার, কিন্তু এই যে বি স্কোয়ার মানে 1/2 হোল স্কোয়ার এটা লিখলাম, কিন্তু এই অংশটি এখানে নাই। এটা কেন আনা হয়েছে, আমরা a square plus 2 plus b এই ফরম্যাটটি আনার জন্য কিন্তু এটা আনতে হয়েছে। তাহলে এটা কি অতিরিক্ত লিখছি? হ্যাঁ, আসলে এটা অতিরিক্ত লেখা হয়েছে, সুতরাং এটা এখানে আমরা লিখবো 1/4, এটা অতিরিক্ত লিখছি, এটা আমরা বিয়োগ করে দিলাম। তাহলে কি হলো, আমাদের ফরম্যাটটাও আসলো, মানেরও পরিবর্তন হলো না। আর প্লাস 1, এখানে প্লাস 1 তো থাকলো। এখন কি আমরা লিখতে পারবো a plus b whole square ফরম্যাটটা এখানে ব্যবহার করতে পারবো? অবশ্যই পারবো। তাহলে লিখবো x plus 1/2 whole square, এই ফরম্যাটটা এখানে আমরা কিন্তু এখানে ব্যবহার করতে পারবো। তারপরে এখন এই অংশটুকুর ক্যালকুলেশন করে দেখি কি হয়।
আচ্ছা, এই অংশটা ক্যালকুলেশন করলে কি হবে আমরা খেয়াল করি, 1 মাইনাস 1/4 ইকুয়াল কি হয় 4 লসাগু, তাহলে এখানে হবে 4 মাইনাস 1 সমান সমান 3/4। তাহলে এখানে হচ্ছে প্লাস 3/4, আর প্লাস 3/4কে আমরা চাইলে কীভাবে লিখতে পারবো? আমরা কি এভাবে লিখতে পারবো না √3 divided by 2 whole square লিখতে পারি? অবশ্যই পারি, কারণ এটাতে মানে কোনো পরিবর্তন কিন্তু হলো না। অর্থাৎ এখানে আমরা লিখে ফেলি, তাহলে হচ্ছে √3 divided by 2 whole square. এখন আমাদের এই ফরম্যাটের সাথে এই ফরম্যাটটা কি মিল পাওয়া যায়? এই তৃতীয় যে ফরম্যাটটির সাথে এই অংশটি, হ্যাঁ মিল পাওয়া যায়। আর এটা আমরা কই থেকে পাইছি? এই তৃতীয় যে অংশটি, এই ফাংশনটি যে তৃতীয় অংশ তার হর থেকে কিন্তু এটা দাঁড় করাইছি। এখন আমরা যদি এইভাবে এটাকে দাঁড় করাতে পারি তাহলে তো অবশ্যই বলতে পারবো যে এই তৃতীয় ফরম্যাটের সাথে আমাদের তৃতীয় অংশটির মিল পাওয়া যায়। আচ্ছা, এখন আমরা এটা এখানে কিন্তু এটা লিখতেই পারি। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? ইকুয়াল হচ্ছে এখানে dx minus ইন্টিগ্রেশনের সাইন দিলাম 2x plus 1 divided by x square plus x plus 1। এখানে আমরা আর কিছুই করতেছি না এই জন্য যে প্রথম দুটি অংশে আমরা ফরম্যাট আনতে পারছি, আর তৃতীয় অংশটিতে এখন আমরা নিয়ে আসতে যাচ্ছি এবং আমরা এই ক্যালকুলেশনটা করে দেখছি আনা যায়। এখন এটা আমরা এখানে লিখে ফেলতে পারবো। তাহলে x plus 1/2 whole square plus √3 divided by 2 whole square, ফর্মুলাটা কিন্তু চলে আসছে। তাহলে আমাদের এই ফাংশনটির যে তিনটি অংশ আমরা আলাদা করে ফেলছি ফাংশনটিকে, আমাদের ফাংশনটা ছিল এটা, অর্থাৎ x square minus x plus 1 divided by x square plus x plus 1। এই ফাংশনটি থেকে আমরা তিনটি অংশ নিয়ে আসতে পারছি এবং এই তিনটি অংশের সাথে আমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় এই তিনটি ফরম্যাটেরই আমরা মিল আনতে পারছি, মানে ফরম্যাটিং করে আমরা এই তিনটে ফরম্যাট এখানে দাঁড় করাতে পারছি। তাহলে এখন কি করব? তাহলে যে কাজটি করবো এখন, যে এই তিনটি ফরম্যাটের ধারণা এখানে আমরা সরাসরি ব্যবহার করব। আচ্ছা, এখন তাহলে আমরা করে ফেলি। এখানে ওয়ানের ইন্টিগ্রেশন, এখানে আছে dx, সুতরাং কি হবে x, তাহলে এখানে লিখলাম x minus হরকে ডিফারেন্সিয়েশন করলে লব পাওয়া যায়, সুতরাং এক্ষেত্রে কি হবে লন হর, অর্থাৎ ln x square plus x plus 1 হয়ে গেল। আর এই ক্ষেত্রে খেয়াল করি, এই যে এই অংশটি dx divided by কি x plus b whole square plus a square, এটা ইন্টিগ্রেশন কি হয় 1 by a tan inverse x plus b by a। তাহলে 1 বাই a, a মানে কি √3/2, অর্থাৎ 1 বাই √3/2। তারপরে কি tan inverse x plus b, এখানে x plus b সাথে এক্স প্লাস বি, অর্থাৎ এই ফর্মেট তৃতীয় ফর্মেটের সাথে আমরা তৃতীয় অংশটি তুলনা করি, তাহলে এক্স প্লাস বি মানে কি আসতেছে? এখানে আসতেছে এক্স প্লাস 1/2, এটাই হচ্ছে এক্স প্লাস বি। তাহলে এখানে আমরা লিখবো x plus 1/2 divided by কি এ, এ মানে কি √3/2, ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করলাম, আর এখানে হচ্ছে একটা ইন্টিগ্রেশন ধ্রুবক প্লাস সি, আমাদের কিন্তু চলে আসছে, ইন্টিগ্রেশন মূল কাজটা হয়ে গেছে। এখন প্রথম আর দ্বিতীয় অংশটিতে সরল করার মতো তেমন কিছু নেই, এটা সরল হয়ে আছে। আর তৃতীয় অংশটি যতটুকু সম্ভব সরল আমরা করে ফেলবো। যেমন 1 divided by √3/2, এটা কি হবে? 2/√3 এটা। আর এই যে অংশটুকু এটা আমরা সরল করে ফেলি, এক্স প্লাস 1/2 সমান সমান কি হবে? সমান সমান 2 লসাগু, তারপর 2x plus 1, এখান থেকে এটা পেলাম। আর এই অংশটুকু মানে এখানে কি আছে? এখানে আছে ভাগ আকারে যদি √3/2 আছে, তারপরে ইকুয়াল, তাহলে এখানেও ভাগ আকারে থাকবে √3/2, আর ভাগ করলে কি হবে খেয়াল করি, তাহলে 2x plus 1 divided by 2 into 2/√3, অর্থাৎ আমরা পাচ্ছি 2x plus 1 divided by √3। অর্থাৎ এই যে tan inverse যে এই অংশটুকু আছে এটাকে আমরা ক্যালকুলেশন করে পাচ্ছি বা সরল করে পাচ্ছি 2x plus 1 divided by √3। আচ্ছা, তাহলে এখন এটা আমরা এখানে লিখতেই পারবো বা সরাসরি ব্যবহার করতে পারবো। সুতরাং আমরা অবশেষে পেলাম x minus ln x square plus x plus 1 plus 2/√3, তারপর হচ্ছে tan inverse, তারপরে কি 2x plus 1 divided by √3 plus c। আমাদের কিন্তু যোগজ আমরা অবশেষে নির্ণয় করে ফেললাম। তা আশা করি যে তিনটি ফরম্যাটের ধারণা ব্যবহার করে আজকে এই ফাংশনটি আমরা যোগজ নির্ণয় করলাম, তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।